আসসালামু আলাইকুম, সবাইকে আবার শুভেচ্ছা জানাচ্ছি আমার আজকের পর্বে। আশা করি সবাই ভালো আছেন। এগুলো হচ্ছে আমি সকাল সকাল উঠে খিচুড়ি রান্না করেছি রান্না করেছি আমার ছেলেকে দেওয়ার জন্য, ও চাকরিতে যাবে ওখানে দিয়ে দেওয়ার জন্য। আর এদিকে হচ্ছে আমার নাতনিরা, আমার মেয়ে, ওরা সবাই খাবে, সেজন্য আমি কি করেছি সকাল সকাল উঠে খিচুড়ি রান্না করে ফেলেছি। এই শীতের দিনে কিন্তু গরম গরম খিচুড়ি খেতে অনেক মজা লাগে। এখানে আমি গাজর, টমেটো, পেঁয়াজ কলি এগুলো দিয়েই তৈরি করেছি, আর মসুরের ডাল আর হচ্ছে পোলাওয়ের চাল দিয়ে। তো এরকম খিচুড়ি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো শীতের সকালে কিন্তু এরকম দোয়াটা এক প্লেট খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। তো আর কিছু লাগে না, সকাল সকাল এরকম এক প্লেট খিচুড়ি হলেই হয়ে যায়। তো এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিবেন, সবার সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।